আসসালামু আলাইকুম। আজকে দুইটা কথা বলতে চাই শুধু। আপনারা যারা আমার পেজে আছেন, অনেকে আমাকে অনেক ভালোবাসেন, কারণ এত ভালোবাস না বাসলে আমার পেজে এখন এক লাখ আটত্রিশ হাজারের মতো মেম্বার আছে। তো এত না ভালোবাসলে তো আপনারা আমার পরিবারে অ্যাড হতেন না, জানি। তারপরেও কিছু মানুষ থাকে একটু নেগেটিভ মাইন্ডের মানুষ। একজন মানুষকে সবার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আমিও তাদের ঊর্ধ্বে না, আমাকেও আপনাদের সবার ভালো লাগতে হবে এমন না। তো আমি খুব পজিটিভ মাইন্ডের মানুষ। আমি খুব মানে যে বিষয়টাই আমার সামনে আসুক না কেন, যত নেগেটিভ বিষয়ই আমার সামনে আসুক না কেন, আমি ইগনোর করার চেষ্টা করি আর পজিটিভভাবে ভাবার চেষ্টা করি। হ্যাঁ, আপনারা আমাকে নিয়ে সমালোচনা করতে পারেন, আমার যদি সেটা যদি আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটা আমি নিজেকে সংশোধন করব এইভাবে, তখন আমি সেটা অ্যাকসেপ্ট করব। আর আমি যদি না করি, সেটা যদি না করি, সেক্ষেত্রে আমি করি যারা আমাকে নিয়ে মানে এই যে বলে না, এক লাখ আটত্রিশ হাজারের মধ্যে কিছু মানুষ, গুটি কয়েক মানুষ উল্টাপাল্টা কিছু কমেন্ট করেন, তাদের জায়গাটা কোথায় দেখবেন একটু দেখাই আপনাকে, আপনাদের। এই যে আমি মনে হয় ক্লিয়ার দেখাতে পারতেছি না, যাই হোক, এই যে সব ব্লক করছি, এইগুলো এইগুলো সব ব্লগিং ব্লকিং মানে সবগুলো ব্লক করে দিছি, কারণ নেগেটিভ মানুষ আমার পরিবারে থাকতে পারবে না। যারা নেগেটিভ কমেন্ট করবে তারা আমার পরিবারে থাকতে পারবে না। কাজেই আপনার যদি আমাকে নিয়ে কোনো সমালোচনা থাকে বা কোনো কিছু আমাকে আমাকে ভালোবাসেন, আমাকে একটা সঠিক পরামর্শ দিতে চাচ্ছেন, আমাকে কাইন্ডলি ইনবক্সে দিবেন। পাবলিক প্লেসে এসে কমেন্ট বক্সে এসে আপনি একটা কথা বলে যাবেন, আর আপনি আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন, আপনি আমার শুভাকাঙ্ক্ষী, আমি সেটা মানতে পারি না। সো আসুন আমরা পজিটিভভাবে বাঁচি, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না। আমি আমার পারিবারিক বিষয়গুলো আমি সব কিছুই শেয়ার করি আমার পেজে। আমার যত আমার পরিবারের মানে আমার পরিবারের যে যে মানুষটাই আসে, যে মানুষটাই থাকে, আমি যার সাথে মিশি, সমস্ত কিছু আমি আমার মানে ব্লগের মধ্যে আমার আইডিতে শেয়ার করি। আমার কোনো আমি যে কন্টেন্ট ক্রিয়েটর বলে না, যে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা হচ্ছে একটা টপিক ধরে আগায়। আমার এখানে দেখবেন অনেকগুলো টপিক।
মাঝে মাঝে আমি রান্নার ভিডিও দেই, না আমি আমার বাচ্চার গান দেই, আমি আমার বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছি সেটা দেই, কোথাও ঘুরতে গেলাম সেটা দেই। তো আমার না কোনো ট্রাভেল ব্লগিং, না কোনো শুধুমাত্র বাচ্চার গান, মানে কিছুই না। কিন্তু আমি অ্যাজ এ মাদার এটাই এস্টাবলিশড মোটামুটি যে আমি আমার বাচ্চাদের টেক কেয়ার এবং আমার একটা পরিবারকে সঠিকভাবে পালন করতে গেলে একটা শর্ট মানে একটা পরিবার বা একটা একটা মানুষের চারিপাশে যেই মানুষগুলো থাকে তাদেরকে নিয়ে কীভাবে জীবনযাপন করতে হয়, কীভাবে জীবনযাপন করি, সেটাই আমি আপনাদের কাছে সহজভাবে তুলে ধরি। আর এটার মধ্যে যদি আপনারা কোনো খারাপ কিছু দেখেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, কিন্তু কমেন্টের মাধ্যমে, কমেন্ট বক্সে এসে না, কাইন্ডলি আমার ইনবক্সে দিবেন। অবশ্যই আমার যদি ভুল থাকে আমি সেটা সংশোধন করে নিব, আর যদি অবশ্যই আপনার ভুল হয়ে থাকে আমি আপনাকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন।